হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে মঙ্গলবার, আজকে দুপুরে রান্না বান্না নিয়ে চলে এসেছি। আজকে সব কিছু রান্না মেয়ে করেছে, আমার শরীরটা একটু খারাপ আছে, আর ও আজকে কলেজ যায়নি, তাই বলছে মা কি রান্না হবে বলে যাও, আমি রান্না করে রাখবো। তো যাই হোক, সব কিছুটাই রান্না করেছে, গুছিয়ে গ্যাসটাও মুছে নিয়েছে। ভালো লাগে মাঝে মধ্যে একটু রেস্ট পেলে। তো যাই হোক, রান্না বলতে সাদা ভাত তো রয়েছে, বরবটি আলু ভেজেছে, আর পেঁপে সেদ্ধ দিয়েছিল, ওটা এখনও মাখানো হয়নি, এমনি মেখে রেখেছি। খাওয়ার সময় কাঁচা তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মাখবো। আর ঘন করে লাউ দিয়ে ডাল, যেটা অনেক দিন পরে আবার হলো। আর রয়েছে সোয়াবিন আলু কষার রান্না, মানে ঝোল নয়, যেহেতু ডাল রয়েছে তাই সোয়াবিন আলুটা কষা কষা করে রান্না করেছে। আর ওর মামিমা মানে আমার ভাইয়ের বউ কিছু তরকারি দিয়ে পাঠিয়েছে, ওই যে সেটাও দেখালাম, কুমড়োর ঘন্ট, পটল পনির, আর রয়েছে আলু ভাজা। আর এখন মেয়ে এই যে গুড্ডুকে খাইয়ে দিচ্ছে।